হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা এখন তরুণদা এখানে ইনভাইট করেছে আমাদেরকে মকর সংক্রান্তির জন্য। কি যেন খিচুড়ি আর বেগুন, বেগুন পোড়া তো নয়, ও বেগুন পোড়া খেতে, গোপালের ভোগ যদিও জানি না আর কি কি। তো চলো তরুণদার বাড়ি যাই খেতে। আমরা হেঁটে আসছিলাম, তো মাস্টার আমাদেরকে আবার গাড়িতে করে নিতে গেল। তো আমরা চলে এলাম। এখন চঞ্চলদাকে নিতে গেছে, আসুক। আর আমার সোনা অফিসের ওইদিকে আসছে, আবার অফিস চলে যাবে খেয়ে। তো চলো গিয়ে দেখি ওখানে। আমার সনটা চলে এসেছে অফিস থেকে, এখন এখানে খাবে। সনটা, সনটা ভালো, সনটা আবার অফিস চলে যাবে খেয়ে। চলো আমরা এখন এখানে মচ্ছব খেতে ঢুকছি, ঠাকুরের প্রসাদ। অনেকজন নিমন্ত্রিত আছেন। ভালো আছো? এটা হচ্ছে তরুণদা আমাদেরকে ইনভাইট করেছে। আর এটা হচ্ছে বৌদি, এটা হচ্ছে ছেলে। কোথা?
ভালো আছিস?
লাও লাও তাকিয়ে লাও একটু, তোমাকে দেখিয়ে দিই, সবাই সবাইকে দেখা যাবে।
বলো।
দু বছর পরে তোমাকে দেওয়া হলো।
ভিডিও করতে করতে আসছো নাকি?
হ্যাঁ, কি বলি,
হ্যাঁ, কি গেল?
ফুল গাছগুলো খুব সুন্দর লাগছে। দেখানো হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। এনার সাথে দু বছর পরে দেখা হয়েছে। শুধু বছরে একদিন দেখা হয়, ওই সেই খয়রাটিদের কি কি হয় যে নুন পালার সময়, তাছাড়া আর হয় না।
নুন পেলাম।
বলুন কেমন আছেন?
ভালো আছি রে।
আগের থেকে বেটার?
একে বেটা মনটা খারাপ আছে, তোরা পিকনিক করলি বললি না, এইটি যা।
ঠিক। কেন? যাবো তো, আবার যাবো।
এখনো যায় নাই তো, একটু ফ্যামিলি ছিল।
হ্যাঁ
করুন করুন, ডেট করুন, বাইশ তারিখের আগে করবেন।
ঘর যাবো, ঠিক আছে।
ঠিক আছে, আমরা খেয়ে নিই।
হ্যাঁ।
এখানে আমরা সবাই খেতে বসে গেছি, খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর প্রসাদ কেমন হয়েছে খাই আগে, তারপর বলবো। কেমন লাগলো? হুম, ওই তো বেটু, তুমি খিচুড়ি খাচ্ছ? হ্যাঁ, বিয়ানে খিচুড়ি খায়? বনো বিয়ানে খিচুড়ি খায়? কি খায় বিয়ানে, কি খায়? ও বেতু, বেতু তাকাও একটু, বেতু একটু তাকাও, দেখি কেমন লাগছে তোমাকে দেখি। কত সুন্দর গাঁদা গাছ ফুটে, ফুল ফুটেছে দেখো গাঁদা গাছে, খুব ভালো লাগছে। বেগুন ধরেছে, মোরগ ঝুটি, গাঁদা, আর এখানে লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, কিন্তু খুব ঝাল লঙ্কাগুলো, খুব ভালো লাগলো। হ্যাঁ রে, তুই খেলি? খাওয়া হয়ে গেল? বেগুন ধরেছে দেখো, বেগুন দেখবো, একটা বেগুন ধরেছে, কত বেগুন। কেমন লাগলো খেয়ে?
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে খাবার।
খাবার কেমন? সত্যিই তাই, ভালো হয়েছে বোন। খাবার কেমন হয়েছে? খুব ভালো লাগলো, খুব ভালো। এটা হচ্ছে তরুণদার বাগান, খুব সুন্দর লেবু ধরেছে। তরুণদার কাছে লেবুগুলো নিয়ে যাব, পেরে পেরে চুরি করে নেবো।
আমি ঘরে আছি আজকে, সেই আমাদের বেগুন পোড়া খিচুড়ি আছে না?
তরুণদার গাছে অনেক বেগুন ধরেছে, ওই জন্য আমাদেরকে বেগুন পোড়া খিচুড়ি খাওয়ালো।
বেগুন পোড়া খিচুড়ি
মাস্টার সবাইকেই বলছি খাবার কেমন লাগলো বলো?
অসাধারণ খাবার।
বটে তো? না শুধু উপরে বলছো? উপরে বলছো না তো?
না পরে বললে ভালোতেই বলছি। কি করছে দেখি, কি করে বলবে
মাস্টার বলো।
ঠাকুরের প্রসাদের তো তুলনা হয় না, না তাই এর কোনো বিচার চলে না, যা খেয়েছি সেটাই অতি সুন্দর।
না, খিচুড়ি ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
একবারে মন থেকে বলছি, ভেতর থেকে বলছি, খাবারের কোনো তুলনা হয় না।
সত্যিই তাই। শোনটা তোমার?
ভালো খাবার, সুস্বাদু,
আমারও খুব ভালো। এই তো শুনাইলাম। এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল, আমার খুব ভালো লাগে চন্দ্রমল্লিকাকে, সাদা রঙেরটা বেশি ভালো লাগছে।
আমাদের ঘরের পাশে তাকিয়ে দেখো
কি সুন্দর তোমরা ফুটে আছো, কত গাছ।
জায়গা শুধু হলুদ হলুদ এমনি দেখতে। আমাদের ছাদ।